দীর্ঘ ষোলো সতেরো বৎসর নীরব নিস্তব্ধ ভূমিকা রয়েছেন এই স্বৈরাচারী নির্যাতিত শেখ হাসিনা সরকারের এবং দোসরদের কারণে। বিভিন্ন মিছিল আকারে বা বের হয়ে এই যে জনসভায় আসছেন, মোটামুটি সবারই দলের প্রতি যে ঘুমন্ত অবস্থা ছিল কিছুটা সজাগ হয়েছে। হয়েছে কি? কমিটির অনেক সদস্য, যুগ্ম আহ্বায়ক, সিনিয়র বলে গেছেন যে চাইলে আমরা কমিটি পায়তারা করে করে করতে পারতাম। সবার আগে দল, দল বাঁচবে তো আমরাও বাঁচবো, আমরাও নেতৃত্ব থাকবো। আমাদের যদি কর্মী না থাকে, ভোটার না থাকে, সাপোর্টার না থাকে, তাহলে কিসের নেতা? এই নেতৃত্বের তো কোনো মূল্য নাই। আমাদের সামনে নির্বাচন এবং কি আন্দোলনও হতে পারে এদের পরে, এই নির্বাচনকে ইস্যু নিয়ে। তো আমরা এখন যে অবস্থা শুরু হচ্ছে, নিজেদের মধ্যে নিজেরাই দ্বন্দ্ব। আওয়ামী লীগের আমলও দেখছি না এইভাবে কিছু কিছু সুবিধাবাদী নিঃস্বার্থবাদী যারা আছে দলের বিপক্ষে মিছিল মিটিং না করে, আওয়ামী লীগের আমলও তো জীবনে দেখাইতে পারতো না যে ওরা একটা মিছিল করছে, তা ধন্যবাদ দিতাম তাদের যে না, আওয়ামী লীগের আমল ওরা করছিল, তো এখন তো বিএনপির আমলও করতেই পারে। এই ছোট ছোট জটিকা মিছিল করে নিজের স্বার্থ হাসিলের জন্য দলের বদনাম এবং কুনাম না এনে আসেন আমরা একই ব্যানারে একই সাথে কাজ করি। এই বিভিন্ন রাজনৈতিক দলগুলোও সেম অবস্থা হয়ে গেছে। আমার হাতে আমি সাড়ে তিন হাত, আমার দল, আমি নেতা।
এগারো জনে আহ্বায়ক কমিটি আমরা ইউনিয়ন কমিটি দিব। এই ইউনিয়ন কমিটি আবার ওয়ার্ড কমিটি ওয়ার্ড কমিটি করবে। এই ওয়ার্ড কমিটি করার পর আবার ইউনিয়ন কমিটি হবে। ইউনিয়ন কমিটি যারা প্রেসিডেন্ট সেক্রেটারি হবে এদের মধ্যে আবার থানা কমিটি হবে। তাই আপনারা মনে করে নেবেন, এই কমিটিতে যারা নির্যাতিত বেশিরভাগই হয়েছে, যারা যারা আন্দোলন করেছেন আন্দোলন করেছেন এই ষোলো সতেরো বছর ফ্যাসিস্ট সরকারের আমলে যারা আন্দোলনে বেশি উপজেলা জেলায় করেছেন তাদেরকে আমরা চিনি এবং তারাই বেশিরভাগই প্রাধান্য পাবে।
এই এগারো জনকে বাছাই করতে হলে আপনাদের সাথে পরামর্শ করে যারা এই দুর্দিনে জেল কেটেছেন, যাদের উপর অত্যাচার নির্যাতন সহ্য নির্যাতন সহ্য করেছেন, তাদেরকে আমরা মূল্যায়ন করার জন্য আমরা প্রাণ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। যে বা যারা এই আওয়ামী লীগ দূষরদের সাথে উঠা বসা করেছেন, ব্যবসা বাণিজ্য করেছেন, যারা এখন পর্যন্ত আঘাত করে ব্যবসা বাণিজ্য চালিয়ে যাচ্ছেন, এদেরকে আমরা কমিটিতে স্থান দিব না।